So good morning guys, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আপনারা জানেন আমি ইউরোপের সুন্দর একটা দেশ মাল্টায় থাকি, আর আজকে চলে এসেছি এখানকার ক্যাপিটাল সিটি রাজধানীতে বালেতাতে। এই যে বালেতার দৃশ্য। আর আপনারা জানেন আমি ইউরোপের জব এবং বিষয় সম্পর্কে তথ্য দিয়ে থাকি। আর আজকে এসেছি আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, কেননা এখন সমস্ত জেনারেশন ইয়াং হোক বা মধ্যবিত্ত মানুষ যারা আছে বর্তমানে, সকলে চায় যে ইউরোপে মুভ হতে। কেননা সকলেই এখন ভালো পয়সা ইনকাম করা, ভালো মানে কর্মসংস্থান চায়, ভালো সমস্ত কিছু ভালো চায় যেন তার পরিবারকে সাপোর্ট করতে পারে। তো আজকে চলে এসেছি যারা ইউরোপে মুভ হওয়ার জন্য ভাবছে বা মুভ হওয়ার মানসিকতা নিয়েছে, তাদের কি কি বিষয়ে সাবধানতা থাকা উচিত বা কি কি বিষয়ে জানা উচিত সেই বিষয়ে আলোচনা করব। আর আলোচনা করব যে অ্যাকচুয়ালি যারা ইউরোপে আসতে যাচ্ছে তাদের ভীষণই প্রয়োজন, তারা অনেকেই জানে না ভীষণ তথ্যগুলো যে কি কি বিষয়ে তাদের সাবধানতা থাকা উচিত বা কি কি বিষয় তাদেরকে সতর্ক থাকা উচিত বা জ্ঞান অর্জন করা থাকা উচিত। তো আজকে সেই বিষয়ে আলোচনা করবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই মূল টপিক। টপিকটা হচ্ছে যে বিশেষত আপনি যে দেশেই যেতে চান ইউরোপের, মাল্টা, পোল্যান্ড, রোমানিয়া, ক্রোয়েশিয়া, স্লোভাকিয়া, যেখানে যেতে চান না কেন আপনাকে সমস্ত কিছু তার বিষয় জানাটা উচিত। তাহলে যদি জানতে পারেন আপনি, তাহলে সেই বিষয়ে কোনো এজেন্ট বা কেউ আপনাকে ঠকাতে পারবে না। আর আপনি চলে আমি চলে এসেছি, দেখুন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর দৃশ্য। বিশেষ করে হচ্ছে এখানকার ফ্রিডম কান্ট্রি থাকে, আপনারা জানেন শনি রবিবার মানে নিজের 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 দিন এগুলো এগুলো এখানে কোম্পানি কোনো ইন্টারফেয়ার করে না। তো এই সুন্দর দৃশ্য যদি আপনাকে পেতে হয় বা আপনার এই সুন্দর জীবনযাপন পেতে হয়, তাহলে আপনাকে অবশ্যই মুভ হতে হবে ইউরোপে। আর ইউরোপে যদি মুভ হতে চান তার কি কি সাবধানতা থাকা উচিত সেই বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের বিষয় শুরু করা যাক, মূল টপিকটা। আপনারা জানেন, আপনারা অবগত আছেন যে আমি ইউরোপের জব এবং বিষয় সম্পর্কে তথ্য দিয়ে থাকি। আর আজ যে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি, যে জানেন ছেলে মানুষ, বিশেষ করে আমি অনেক কষ্টের বিনিময়ে অনেক কষ্ট পরিশ্রম করে আজ এইখানে পা রাখতে পেরেছি। পিছনের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। আর আমি আজকে আছি এই ইউরোপের সুন্দর একটা দেশ মাল্টারই রাজধানীতে, যেটাকে নাম বালেতা বলে, সেই বালেতাতে আমি আছি এখন। আর এই যে সেই বালেতার দৃশ্য, ভীষণই খুব ভালো দৃশ্য এখানকার, এবং it's okay. <laughs> So এই সেই পিছনের দৃশ্যগুলো দেখুন কত সুন্দর লাগছে। আর আমি সাধারণত আজকে একটা এসেছি যে মানুষ ইউরোপের আজকে মিডিল ইস্টে যারা আছি আমরা, আমরা বিশেষ করে ভারতের বা বাংলাদেশ, নেপাল, ভুটান, যেখান থেকে আমরা বিলং করি না কেন, আমরা বর্তমানে যেখানে আছি সমস্ত লোক চায় যে বর্তমানের এখন যে পরিস্থিতি হয়েছে সবাই ইউরোপে, ইউকে, কানাডা মুভ হতে চায়। তার কারণ হচ্ছে একটা ভালো একটা স্যালারি পেতে চায়, ভালো একটা জব জব মানে জব পেতে চায়, একটা মানে যেখানে মানুষ গিয়ে অর্থ পাবে এবং সমস্ত ফেসিলিটি পাবে এবং সকল সুবিধা সুযোগ পাবে মানুষ। সেই কারণে এখন যে কোনো যে কোনো অর্থের বিনিময়ে মানুষ আজ নিজের অর্থের কথা ভাবছে না যে কি করে আমি কত টাকা আমাকে লাগতে পারে, অ্যাকচুয়ালি আমি কত টাকা স্যালারি পেতে পারি, কত ওইখানকার কি সুবিধা অসুবিধা আছে। তো আজকের আমার মূল বিষয় হচ্ছে যে আমি আজকে জানাবো যারা ইউরোপের জন্য মানসিক দিকে তৈরি হচ্ছে বা ইউরোপ আসার জন্য তৈরি হচ্ছে তাদের কি কি বিষয়ে সাবধানতা থাকা উচিত।
কেননা ছেলে মানুষ মানে কি, আমরা ছেলে মানুষ, আমাদের মেন উদ্দেশ্য পয়সা ইনকাম করা, পরিবারকে সহযোগিতা করা, পরিবারকে উন্নতি করা, যেন আমরা ভাবি যে আমরা একটা ভালো বাড়ি ঘর করতে পারি, আমার ছেলে বা আমার পরিবার যেন ভালো জীবনযাপন করতে পারে। এটা হচ্ছে একটা ছেলে মানুষের মেন মোটিভ, মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা যেন একটা ভালো কিছু করার চেষ্টা করি, পরিবারকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দিতে পারি, একটা আমার ছেলে যেন ভালো স্কুলে পড়তে পারে, আমার পরিবার যেন ভালো জীবনযাপন কাটাতে পারে, মেন উদ্দেশ্য এটাই। তো যারা যারা সেই উদ্দেশ্যকে সফল করার জন্য মানুষ কী করেছে, ইনকামের পথ বেছে নিচ্ছে। ইনকামের পথ এখন মানুষ দুবাই সৌদি নয়, এখন মানুষ চাচ্ছে ইউরোপের কোনো একটা জায়গায় এসে তারা ভালো সেটেল হবে। তো ইউরোপের মধ্যে সবথেকে ভালো কান্ট্রি যেটা ক্লাইমেটস এবং জব সমস্ত কিছু ভালো আছে, যেটা হচ্ছে কি মাল্টাতে। তো আমি চাইবো যারা যারা মাল্টাতে আসার জন্য মানসিক দিকে তৈরি হচ্ছেন বা ইউরোপে মুভ হতে চান, শুধু মাল্টা নয়, পোল্যান্ড, রোমানিয়া, ক্রোয়েশিয়া, স্লোভাকিয়া, যেসব কান্ট্রিগুলো আছে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে, তাদের যারা তাদের সেইখানে যেতে চায় তাদেরকে বলবো কি কি সাবধানতার অবলম্বন করা উচিত, এজেন্ট হোক বা যেভাবেই হোক, কী কীভাবে আপনাকে সাবধান থাকা উচিত ইউরোপে। সো বিষয় আপনার সবথেকে বিষয় হচ্ছে যে জিনিসটা আপনার কি কি জানা প্রয়োজন, তার মধ্যে সবথেকে প্রথম আপনার জানা প্রয়োজন আপনি কিভাবে আসবেন এই দেশে, ইউরোপে আপনি কিভাবে আসবেন। আর আপনি যেভাবে আসুন আপনার দুটো রাস্তা আছে, এক আপনি এজেন্ট ধরে আসতে হবে আপনাকে, অথবা আপনি নিজে চেষ্টা করে আসতে হবে, বা আপনার যদি কোনো রিলেটিভ কেউ থেকে থাকে তার থ্রু আপনাকে আসতে হবে। আপনি যেভাবে আসুন না কেন, তা আপনার প্রথম জানতে হবে যে আপনার যে দেশে যাচ্ছেন সেই দেশের ফেসিলিটি কী কী পাচ্ছেন কোম্পানির থেকে। তো প্রথমত আপনাকে জানতে হবে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, সেই কোম্পানির সঠিক নেম, সঠিক অ্যাড্রেস, সঠিক কন্ট্যাক্ট নাম্বার। দ্বিতীয়ত আপনাকে জানতে হবে যে কোম্পানি আপনাকে কী কী ফেসিলিটি দেবে। ফেসিলিটির মধ্যে হচ্ছে বিশেষত ইউরোপের সমস্ত কিছু পার আওয়ার্স হিসেবে স্যালারি দেয়, তো আপনি প্রতি ঘন্টায় কত স্যালারি পাবেন এটা আপনার ভীষণ মূল জানা উচিত। আর দ্বিতীয়ত আপনি যে দেশে যাবেন আপনার সেই দেশের কারেন্সি কিন্তু আপনি স্যালারি পাবেন। আপনাকে বলে দিতে পারবে রোমানিয়া যাচ্ছেন আপনি, ইউরো ইউরো পাবেন, কিন্তু রোমানিয়াতে ইউরো ইউরো চলে না। আপনি যাচ্ছেন পোল্যান্ডে, আর আপনাকে বললো যে আপনি পোল্যান্ডে স্যালারি ইউরো স্যালারি পাবেন, কিন্তু পোল্যান্ডেতে ইউরো স্যালারি দেয় না। পোল্যান্ডে জেলোটি স্যালারি দেয়, ইউরো রোমানিয়া রোমানিয়া স্যালারি দেয়, কারেন্সিতে স্যালারি দেয়। তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু সতর্ক হতে হবে। আর দ্বিতীয়ত জানতে হবে অ্যাকোমোডেশন ফুডের কী সিস্টেম আছে, অ্যাকোমোডেশন ফুড মানে খাওয়া থাকার কি ব্যবস্থা আছে। নাইনটি পার্সেন্ট কোম্পানি থাকা খাওয়া দেয় না, তো সে মতো অবস্থায় নাইনটি পার্সেন্ট আপনাকে কোম্পানি থাকা খাওয়া দেয় না। এবং আপনাকে জানতে হবে যে খাওয়া দাওয়ার পরে বেসিক স্যালারির কথা বলছি আমি, ওভার টাইম নয়, কোম্পানি বলে দেবে, এজেন্ট বলে দেবে আপনি এত টাকা ওভার টাইম পাবেন, এই পাবেন, এসব বিষয় নয়। জানতে হবে আপনাকে বেসিক স্যালারি কত পাবেন, থাকা খাওয়ার কার। আর এখানে নাইনটি পার্সেন্ট কোম্পানি না খেতে দেয় না থাকতে দেয়। তো সে মতো অবস্থায় আপনাকে মনে রাখতে হবে যে আপনার কত টাকা সেভিংস হবে, আপনি কত টাকা বাড়ি পাঠাতে পারবেন। ঠিক আছে, এজেন্ট আপনাকে বলে দিল এক লাখ টাকা পাঠাতে পারবেন, দু লাখ টাকা পাঠাতে পারবেন, কী করে পাঠাবেন?
আপনি নিজেই জানেন না আপনি স্যালারি কত পাবেন, কত টাকা বাঁচাতে পারবেন, কত টাকা সেভিংস থাকবে, কত টাকা ইন্ডিয়া পাঠাতে পারবেন, কত কী খরচ আছে। তাহলে এই বিষয়গুলো আপনার ভীষণই সতর্ক থাকা উচিত প্রথম। দ্বিতীয়ত আপনাকে জানতে হবে যে দেশে যাচ্ছেন সেই দেশের কন্ডিশনগুলো কী কী প্রসেসের মধ্যে দিয়ে মানুষ যেতে পারে। একটা ওয়ার্কার মানে প্রথম ওয়ার্ক পারমিট বেরাবে, তারপরে কোম্পানি কোম্পানির কী কী নিয়মকানুন আছে, সেই ওয়ার্ক পারমিট বেরোনোর পরে কী কী ডকুমেন্টস লাগে ভিএফএসএ করার জন্য, কী কী বৃত্তান্ত প্রয়োজন, সেই সমস্ত কিছু প্রসেস জানতে হবে। তার কারণ হচ্ছে এখন আমি একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করি। কিছুদিন আগের একটা ঘটনা, আমারই সাবস্ক্রাইবার আছেন, তিনি জানিয়েছেন যে থানাকে নাকি বলা হয়েছে দেড় লাখ টাকা আপনি মালটা যাবেন। ঘটনাটা আপনাদের সময় লাগবে, যদি দেড় লাখ টাকা আপনি মালটা যাবেন, কীভাবে যাবেন? মেডিকেল করতে দিয়েছে, ছ হাজার টাকা নিয়েছে, দশ হাজার টাকা সিকিউরিটি মানি হিসাবে নেবে, বাকি ওইখানে মালটা পৌঁছানোর পরে আপনার প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে। এটা কখনো সম্ভবই নয়। সেটা যাই হোক, এই বিষয় ঘটে থাকে, মানুষ এজেন্ট আপনাকে অনেকভাবে প্রতারণা করার চেষ্টা করবে, ঠিক আছে? আপনি সেই বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। ওকে, যাই হোক, এইসব বিষয়গুলো আরও বিষয় আমি বলবো সামনে। আর একটা টপিক হচ্ছে যে মানুষ যখন ইউরোপে আসছে তার এজেন্ট বা যেভাবে আসছে তার সেটাকে জানতে হবে তার খরচ কত হচ্ছে। তার কারণ হচ্ছে একটা, বিশেষ করে বাংলাদেশের ভাইদের কথা বলছি, কেউ বারো লাখ, চোদ্দো লাখ, পনেরো লাখ টাকা নিচ্ছে, বা আমাদের ইন্ডিয়ার থেকে পাঁচ লাখ সাত লাখ টাকা নিচ্ছে। এবার এজেন্ট তাদেরকে বোঝাচ্ছে যে ভাই পাঁচ লাখ সাত লাখ টাকা নিচ্ছে, তুই মাসে দেড় লাখ দু লাখ টাকা কামাবি, তো দু তিন মাসের ইনকাম খরচ করবি, তোর সমস্ত টাকা শোধ শোধ হয়ে যাবে। কিন্তু আপনাকে সঠিক জানতে হবে এখানকার স্যালারি মানুষ কত পায়। আপনি যে আপনাকে যে এজেন্ট আপনাকে বোঝাচ্ছে যে আপনার দু তিন মাসের মধ্যে আপনার ছ লাখ সাত লাখ টাকা সম্পূর্ণ শোধ হয়ে যাবে, এটা কিন্তু সঠিক নয়। আর আরেকটা বিষয় হচ্ছে কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন রুলস থেকে থাকে। তার কারণ হচ্ছে আমি মালটাতে যেখানে আছি সেখানকার minimum salary six point five euro, মানে ছ টাকা পঞ্চাশ সেন্টস, মানে সাড়ে ছ টাকা পার আওয়ার্স দেবে, সাড়ে ছ ইউরো পার আওয়ার্স এখানকার মিনিমাম স্টার্টিং স্যালারি হয়। সাধারণত সবাই এটাই পেয়ে থাকে, যারা প্রথম আসে, যারা এক্সপিরিয়েন্স লোক থাকে তাদের জন্য আলাদা আলাদা একটু বেশি এদিক ওদিক হতে পারে। আর আপনি যদি হিসাব করে নেবেন আপনার একশো ষাট ঘন্টা ডিউটি করতে মিনিমাম যদি ওভার টাইম থাকে সেটার জন্য আলাদা। তো একশো ষাট ঘন্টা ডিউটি করে ছ টাকা পঞ্চাশ ইউরো ইনকাম করার পরে এখানে আপনার কত খরচ আছে, আমি আপনার অ্যারাউন্ডলি ফোর হান্ড্রেড ফিফটি, সাড়ে চারশো থেকে পাঁচশো মতন খরচ আছে প্রতি মাসে, ইউরো কথা বলছি আমি। আর আপনি যদি হাজার ইউরো পান তাহলে পাঁচ থেকে ছশো ইউরো বাঁচাতে পারবেন। আমি কিন্তু নর্মাল স্যালারি কথা বলছি, ওভার টাইম ইনক্লুড নেই এখানে। তো এইসব বাঁচানোর পর আপনি বিশেষ করে ষাট সত্তর সত্তর হাজার টাকা ইন্ডিয়ায় পাঠাতে পারবেন, ইন্ডিয়ার কথা বলছি। তাহলে আপনাকে জেনে নিতে হবে এই সিস্টেমগুলোকে, যে মানুষ আপনাকে ভুল বোঝাচ্ছে ছ লাখ সাত এই দু তিন লাখ টাকা ইনকাম করা যায় ইউরোপের বুকে, কিন্তু সম্ভব নয়। একটা সাধারণ ওয়ার্কার যদি এখানে carpenter, shuttering carpenter, steel fitter বা পেন্টার বা ম্যাসন যারা এসে থাকে বা ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং হোক, নর্মাল যারা শুধু ফ্রেশার যারা এসে তাদেরও সেম বেতন হয়। তাহলে আপনাকে জানতে হবে এখানকার বেতন কী আছে, স্যালারি কত পান এবং আপনি যে টাকা খরচা করে আসছেন সেই টাকা কি আপনি তুলতে পারবেন, কতদিন সময় লাগতে পারে। আমি বলছি না আপনাদেরকে, বলছি না যে আপনারা আসেন না, অবশ্যই আসেন। এখানকার জীবন যাপন ভীষণই ভালো, সমস্ত কিছু উন্নত মানের, আর পিছনে ভিউটা দেখতেই পারছেন। কিন্তু কিছু কিছু জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে, কিছু কিছু জিনিস আপনাদের ধারণা রাখতে হবে যে এখানকার মানুষ কিন্তু আপনাকে ভুল তথ্য দিচ্ছে, ঠিক আছে। আর একটা বিষয় কিন্তু মেডিকেল সিস্টেমটা কিন্তু অন্যরকম। যারা গালফে কাজ করেছে, সৌদি, দুবাই, কাতার, কোম্পানি আপনাদেরকে কোনো সমস্যা কিছু হলে ক্যাম্প থেকে কোম্পানি আপনাদেরকে নিয়ে যেত। এখানে কিন্তু your self, নিজে নিজে করতে হবে, সমস্ত কিছু আপনার নিজেকে করতে হবে। আপনার অসুস্থ হলে আপনাকে নিজেকে হসপিটালে যেতে হবে, কোম্পানির সঙ্গে আপনার এই মেডিকেলের সিস্টেমে যদি কিনা ইনকেস আপনি যদি ডিউটি আওয়ার্সের মধ্যে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে কোম্পানি সেই ক্ষেত্রে কোম্পানি আপনাকে ব্যবস্থা করবে। কিন্তু ডিউটির থেকে যখনই আপনি বাড়ি শেষ হয়ে গেল, রুমে আছেন বা কোথাও আছেন, আপনার যদি কোনো সমস্যা হয় সেটা কিন্তু আপনার নিজেকে নিজেকে সেই সুস্থতা বা মেডিকেল ব্যবস্থা নিজেরই ব্যবস্থা করতে হবে। এটা একটা বিষয়। মানে এই সমস্ত যেগুলো জিনিস মানে না, মানুষ জানে না, সেই সমস্ত জিনিসগুলো মানুষকে ভুল বোঝানো হয়। আর এখানে কিন্তু নিজে হাতে সমস্ত খাওয়া দাওয়া নিজেরই ঠিক করতে হয়, যে কী খাবেন, কী পরবেন, কী কোথায় থাকবেন, সমস্ত কিছু নিজের। আর আরেকটা জিনিস বলি আমি, আপনারা এই এয়ারপোর্টে যে আসেন, আপনাদের আপনাদের আমাদের অভিজ্ঞতা আছে যে এয়ারপোর্ট থেকে কোনো না কোম্পানি কেউ গাড়ি নিয়ে আসবে আমাকে রিসিভ করতে, কিন্তু এখানে কেউ আসে না। আপনাকে নিজেকে আপনার কোথায় উঠবেন, কোথায় থাকবেন, কী খাবেন, কীভাবে পরবেন, এই সমস্ত কিছু আপনাদের করতে হবে, ঠিক আছে। তো এই সমস্তগুলি জানার পরে এই সমস্তগুলি আপনাদের সতর্ক থাকা উচিত, যেন আপনাদেরকে এজেন্টকে ভুল না বোঝায় যে ভাই এইভাবে এইভাবে জীবনযাপন হয়ে যাবে, কোনো ব্যাপার নয়, দু লাখ তিন লাখ টাকা পেয়ে যাবি, ইউরোপে যাচ্ছিস, এই ইউরোপের সমস্ত দেশে যেতে পারবে। আর একটা বিষয় বারবার বলে থাকি যে ইউরোপে কিন্তু একটা দেশে আসতে পেরেছেন মানে ইউরোপ ইউনিয়নের সমস্ত দেশে ঘুরতে যেতে পারবেন, অনলি ফর জাস্ট ভিজিট করতে পারবেন। আপনি কিন্তু কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন না। আমার প্রতিবেশী, আমি যে দেশে আছি তার প্রতিবেশী দেশ ইতালি, আমরা চাইলে সেখানে কাজ করতে যেতে পারবো না, কেননা সেখানকার গভর্নমেন্ট তার প্রসেসিং আছে। এই দেখুন পিছনের চার্চটা একটু দেখা একটু কত সুন্দর লাগছে, বুঝতে পারছি। তো এই হচ্ছে এখানকার পরিবেশ। এখানকার এমনি খুব ভালো উন্নত মানের জিনিস সমস্ত কিছু হয়। তো সে মতো অবস্থায় আমি সকলকে বলবো, যারা যারা ইউরোপে আসতে চায় তাদেরকে কিছু কিছু শর্তাবলীগুলো মেনে নেবেন বা কিছু কিছু জিনিসগুলো জেনে রাখবেন যে এখানকার সুবিধা অসুবিধাগুলো কী কী আছে এবং কী করে একটা ওয়ার্কার সে এখানে আসতে পারবে, ঠিক আছে। তো সেই মতো অবস্থায় আমি একটু দেখাই এখানকার কী পরিবেশ আছে।
সো যাই হোক, এই হচ্ছে পরিবেশ। আর কোনো কিছু যদি তথ্য আপনাদের জানতে হয়, আপনারা দয়া করে আমাকে শনিবার রবিবারে আপনাদের টাইমে বারোটার পরে গিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমি চেষ্টা করবো। আমার ইনস্টাগ্রাম, ফেসবুক সমস্ত কিছু লিঙ্ক দেওয়া থাকবে। যদি কোনো কিছু জানতে হয় ইউরোপের সম্পর্কে, যে কোনো বিষয়ে তথ্য আমি দিয়ে থাকি। আর আমাকে চেষ্টা করবেন, ফোন করার চেষ্টা করবেন। এবং আমার আরেকটা অনুরোধ করব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এবং যারা যারা ইউরোপে আসতে যাচ্ছে বা মানসিক দিক তৈরি হচ্ছে তাদেরকে একটু শেয়ার করবেন, যারা তারা একটু সুবিধা হয় বা তাদের তথ্য জানা যায়। যাই হোক, দেখাবে আর একটা নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।